নমস্কার বন্ধুরা, শুভ সকাল। এখন বাজে ঘড়ির কাঁটাতে 9টা 20। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। স্নান টান করে চলে এসেছি। ঘরদোর সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, বিছানা তোলা। আমি এবার পুজো করতে যাব, তাই জন্য একটু চান করে এসে মুখে একটু হালকা করে ময়শ্চারাইজার মেখে নিচ্ছি। নিয়ে এবার ছাদে যাব, ছাদে গিয়ে ফুল তুলবো। আজকে গাছে যা ফুল হয়েছে, এই দেখুন একটা ছোট্ট মাত্র পুচকে একটা জবা গাছ, কিন্তু ফুল দেখুন তিনখানা জবা হয়েছে। এই একটা জবা, নিচে একটা দেখা যাচ্ছে, আবার ওই একটা জবা, তার সাথে মানে কি বলবো অপরাজিতা, তারপরে সাদা টগর। কিন্তু ঝপঝপ করে বৃষ্টি চলে এসেছিলো বলে ঝটপট করে নিচে নেমে গেলাম, নিয়ে পুজো সারলাম। পুজো টুজো সেরে এবার নিচে এসেছি। নিচে এসে আস্তে আস্তে আমার শুরু হয়েছে পর্দা কাচা অভিযান। আজকে এই জানলাটা পর্দা ছিল সব কটা কাচতে দিয়ে দিয়েছি। আগের দিনে দেখিয়েছিলাম ঘরের পর্দাগুলো সব কাচছিলাম। আজকে এই ঘরের জানলা মানে এই ডাইনিংয়ের জানলার পর্দাগুলো সব কাচতে দিয়েছি। আর দেখলাম জানলাগুলো ভীষণ নোংরা হয়েছে, তাই একটু সাবান জল দিয়ে জানলাগুলো পরিষ্কার করে নিচ্ছি। পুজো চলে আসছে, ঘরদোর তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই হবে না, না হলে কি করে হবে? নিজেরা সাজবো গুজবো সুন্দর করে, আর একটু বাড়িঘর পরিষ্কার রাখবো না, সেটা তো করতেই হয়। যাই হোক, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি, করে টোরে নিয়ে তারপরে রান্নাঘরে ঢুকবো, রান্না করব। তাই ভাবলাম একটু আপনাদের সাথে কথা বলি। সবাইকে একটাই অনুরোধ, প্লিজ আপনারা ভিডিওটা স্কিপ করে দেখবেন না। আমি অনেক অনেক বিশাল বড় ভিডিও বানাই না, ছোট ছোট ভিডিও বানাই, যাতে আপনারা দেখেন, আগ্রহ প্রকাশ করেন। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। আমি ডেলি ব্লগই বানাই এখন, আমার যদিও এটা ডেলি ব্লগেরই চ্যানেল, আমার সারাদিন মানে আমি সারাদিনের টুকটাক কী কাজকর্মগুলো করি সেগুলোই আপনাদের সাথে ভাগ করে নিই। তাই জানলা পরিষ্কার করার সাথে সাথে মাঝে আর কি আপনাদের সাথে একটু কথাও বলে নিচ্ছি, গল্পও করে নিচ্ছি। ভালো লাগছে, ভালো লাগে আপনাদের সামনে আসতে, কথা বলতে, গল্প করতে। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আমিও ভালো আছি। পরিষ্কার করে এবার রান্নাঘরে ঢুকে পড়বো। এই দেখুন, আগের দিন দেখিয়েছিলাম কাঁকড়াগুলো, আজকে সেই কাঁকড়াগুলো রান্না করব। সেই জন্য একটুখানি নুন হলুদ মাখিয়ে রাখছি যে থাক, রান্নাটার পুরো দেখালাম না ব্লগে। আজকে হয়েছে কাঁকরোল ভাজা, উচ্ছে বেগুন ভাজা, মটর মানে ডাল, আর হচ্ছে কাঁকড়ার ঝাল, স্যালাড তো রয়েছে, আর টক দই। এখন বাজে সন্ধে 6টা। আমি একটু বেরিয়েছি রাস্তায়, একটু গড়িয়াহাটের উদ্দেশ্যে যাব, সঙ্গে বোনও থাকবে, টুকটাক কিছু কেনাকাটা করার আছে, তাই অটোতে করে গড়িয়াহাটে চলে এসেছি। দেখুন ঝলমল করছে রাস্তা, পুজোর সময় চলে এসছে তো রাস্তাঘাট একদম প্রচুর ভিড়, মানুষের মানুষের ঢল নেমে গেছে। আর এক মাসও তো নেই পুজোর, প্রচুর প্রচুর ভিড়। যাই হোক, এই সারাঙ্গ বলে এই দোকানটা, এটা একটা শাড়ির দোকান, খুব সুন্দর ভেতরটা, পরে দেখাচ্ছি আপনাদের। ওই দেখুন এন্ট্রান্স, ওইখানে আমরা ঢুকবো। আমার কিছু কেনাকাটা করার আছে, সেইগুলো কিনবো। দেখুন কত শাড়ির কালেকশান, খুব সুন্দর ভেতরটা। সবটা অতটা ঘুরিয়ে দেখাতে পারলাম না, অনেক শাড়ি, খুব সুন্দর সুন্দর শাড়ির কালেকশান। যাই হোক, আমার যেটা প্রয়োজন সেটা আমি অবশ্যই কিনে নিয়েছি। তারপরে ফিরতি পথেই চলে এলাম সিটি স্টাইলে। এখানেও একটু দরকার ছিল, প্রয়োজন ছিল টুকটাক দু একটা জিনিস কেনার। তো সিটি স্টাইলের ভেতরে আস্তে আস্তে ঢুকে পড়লাম, গিয়ে এটা ওটা দেখছি, শুধু দেখাই আপনাদের ভিড়টা দেখুন আপনারা। আমি একটুখানি ভালো করে ক্যামেরাটা ঘুরিয়ে দেখাই কাকে বলে ভিড়। দেখুন প্রচুর লোক, মানুষের ঢল নেমে গেছে, সবাই কিনছে, সবাই কিনছে, এত মানুষ, বাবারে, ভিড়ে ভিড়াক্কার একদম যাকে বলে, প্রচুর মানুষ। যাই হোক, আমার ভিডিওটা ভালো লাগলে আমার পাশে থাকবেন। পরের দিন দেখা হবে, ততক্ষণের জন্য।